হ্যালো ফ্রেন্ডস, আগের ভিডিওতেই আমি বলেছি আমরা ঘুরতে এসেছি। তো আগ্রাতে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বৃন্দাবনে। তো দেখুন পুরো ভিডিওটা। বৃন্দাবন যাওয়ার আগে আমরা ফার্স্টে এলাম গোকুল ধামে। এটা হচ্ছে গোকুল ধাম। এখানে পান্ডারা সবাই বলেন এই গোকুলধাম হচ্ছে কৃষ্ণ ভগবানের গ্রাম। এখানে তিনি এগারো বছর ছিলেন। কপালটা এতটাই খারাপ ছিল যে মন্দিরের ভেতরে ফটো তোলা বা ভিডিও করার কোনো পারমিশন নেই, তাই ফোনগুলো সব ব্যাগের মধ্যে রেখে মন্দিরে ঘুরলাম, আর আপনাদেরকে কিচ্ছু দেখাতে পারলাম না মন্দিরের কিছু দৃশ্য। তো যাই হোক, কালকে রাত্রে বৃন্দাবনে এসে আমরা এই লজে ছিলাম। তো এখন আমরা যাচ্ছি বাঁকে বিহারীর মন্দির আর রাধারানীর মন্দির আর গোপেশ্বর মন্দির, নিধিবন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো এটা হচ্ছে নিধিবন। এখানের পান্ডারা বলেন যে এখানে সন্ধে সাতটার পর আর ঢুকতে দেওয়া হয় না, গেট বন্ধ করে দেওয়া হয়। কোনো পশু পাখি বা মানুষজন কেউ এখানে থাকেন না। তো এখানে পান্ডাদের মুখে খুব সুন্দর একটা কথা শুনলাম যে শ্রীকৃষ্ণ ভগবান আর রাধারানী এখানে স্বয়ং আসেন, রাসলীলা করেন, তাই প্রত্যেক দিন সন্ধেবেলায় এই নিধিবন বন্ধ করে দেওয়া হয়। এখানে ঢোকার পারমিশন কারুরই থাকে না, এমনকি পুরোহিতরাও আসেন না এখানে। আর বাঁকে বিহারীর মন্দির, রাধা রানীর মন্দির, গোপেশ্বর মন্দির, এগুলোতে ভিডিও আর ফটোর কোনো পারমিশন নেই, তাই আপনাদেরকে আর দেখাতে পারলাম না। আর আমার ছেলেকে দেখুন যমুনা নদীর জলে স্নান করতে ব্যস্ত আছে। আর যমুনা নদীর জলে স্নান করে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার ছেলের, এখনও ঘুম থেকে ওঠেনি। আর এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন আমরা যাচ্ছি প্রেম মন্দিরে। তো দেখি এখানে ভিডিও করার পারমিশন আছে কি না। তো চলুন। তো এখানে প্রেম মন্দিরে এসে দেখছি সবাই ভিডিও করছে, তো আমরাও ভিডিও করতে শুরু করে দিলাম। তো এখানে দৃশ্যগুলো খুব সুন্দর, তাই না?
কাল রাত্রে প্রেম মন্দির থেকে এসে পরদিন সকালে যাচ্ছি মথুরায়। তো এখানেও একই অবস্থা, কৃষ্ণ জন্মভূমিতে কোনো রকম ফটো তোলা বা ভিডিও করা যাবে না, তাই মনটা খুবই খারাপ। আর একটু এখানে গোবর্ধন পর্বতে সামান্য একটু ভিডিও করে আমরা চলে এসেছি সোজা মথুরা স্টেশনে। তো ব্লগটা আমি এখানে এন্ড করছি।